সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি গলফ কার বা রিসোর্ট কার নিয়ে এসেছি। এটি বিভিন্ন গলফে, বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন পার্কে অথবা আপনার ফ্যাক্টরির জন্য, আপনাদের কাস্টমার বা বায়ারদের জন্য ভিজিট করানোর জন্য এই ধরনের গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের ভিউয়ার্স। আসুন আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা ড্যাশবোর্ড। এটা গলফ কারের জন্য, গলফের বল রাখার জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন অনেকগুলো ছোট ছোট তাক করা আছে, পানির বোতল এক্সেট্রা এক্সেট্রা আর কি। এটা আপনার ইন্ডিকেটর, এখানে সাহায্যে বিভিন্ন লাইট, হর্ন, সুইচ সব কিছু চলবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিট, খুব সুন্দর ডিজাইনের সিটগুলো। পেছনের ডিজাইনটা আরও সুন্দর, খুবই সুন্দর পেছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। পেছনের ডিজাইনটা খুবই সুন্দর, আরও অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসুন আপনাদের আরো কাছ থেকে দেখা একটু। এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং ব্যাক লাইট এখানে দেওয়া আছে। হ্যাঁ, সিটের ডিজাইনগুলো খুবই স্টাইলিশ লুকিং সিটগুলো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সিটে দুজন করে রিল্যাক্সে বসতে পারে। এখানে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার অথবা বাইশশো ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এটির স্পিড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এটা দেখেন ছাদ, সম্পূর্ণ ফাইবারের ছাদ, আর গাড়িগুলো সম্পূর্ণ ফাইবারের। সো ভিউয়ার্স, যাদের গলফ কার, গলফে বা রিসোর্টে বা ফ্যাক্টরিতে এই ধরনের গাড়ি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার ওয়াট মোটর এবং পাঁচটি পানির ব্যাটারি সহ গাড়িটির দাম ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা। ভিউয়ার্স, তো আপনি আপনার পার্কের, রিসোর্টের সৌন্দর্য যদি আরও বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই এই ধরনের গাড়ি আমি মনে করি আপনাদের পার্কের বা রিসোর্টে প্রয়োজন। তো যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান, আমাদের নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি বা আমাদের কারখানায় চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।